বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? এখানে বৃক্ষ শব্দের সমার্থক শব্দ হচ্ছে বিটপি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। The three ponds are the same in breadth and length but not in size. আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট সমান কত ডিগ্রি সেলসিয়াস? ছত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। সৌর কোষের মাধ্যমে উৎপন্ন বিদ্যুৎ প্রক্রিয়াটি একটি ভৌত ঘটনা। যে বস্তুর উপর আঘাত করলে শব্দ হয় না সেটি হচ্ছে অ্যান্টিমনি। ইপসম লবণের সংকেত কোনটি? ইপসম লবণের সংকেত হচ্ছে গ। রক্ত জমাট বাঁধার প্রধান ফ্যাক্টর কয়টি? রক্ত জমাট বাঁধার প্রধান ফ্যাক্টর হচ্ছে চারটি। ধান গাছ কোন জাতীয় উদ্ভিদ? ধান গাছ একটি হচ্ছে ঘাস জাতীয় উদ্ভিদ। আকাশ নীল দেখায় কারণ নীল রঙের বিক্ষেপণ বেশি। প্লাটিলেটের কাজ কি? রক্তে প্লাটিলেটের কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করা। If square সমান ফাইভ এবং তাহলে এর সমান কত হবে? এখানে এটি বিসিএস এর প্রশ্ন। এখানে বোঝাচ্ছে স্কোয়ার আছে কয়টি? এখানে পাঁচটি স্কোয়ার থাকলে এখানে স্কোয়ার হবে চোদ্দটি। সঠিক বানানের শব্দটি শনাক্ত করুন। এখানে সঠিক বানানটি হচ্ছে গ, নমফেন। If X moves in one direction as shown, then Y moves two minus three into two minus three to the power minus one to the power minus one এর মান কত? এর মান হবে ওয়ান বাই ফাইভ। থার্মোলোসিস শব্দটির অক্ষর রাশি দ্বারা নিম্নের কোন শব্দটি তৈরি করা যাবে না? লোটাস শব্দটি তৈরি করা যাবে না। কোন সংখ্যাটি বৃহত্তম? চারটি সংখ্যার মধ্যে এখানে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে root zero point three. X square plus Y square is equal to four হলে X square minus Y square সমান মাইনাস ফোর হলে X to the power four plus Y to the power four সমান কত হবে? এর সমান হবে সিক্সটিন। নিম্নোক্ত সারিটি পূর্ণ করুন। সাতাশ, পাঁচ, পঁচিশ, আট, তেইশ, এগারো, একুশ। তাহলে এই শূন্যস্থানে বসবে, পরের দুটি সংখ্যা বসবে চোদ্দ এবং উনিশ। হোয়াংহো নদীর সাথে কুয়েনলুন পর্বতের যেরূপ সম্পর্ক, সাঙ্গু নদীর সাথে নিম্নের কোনটির সেরূপ সম্পর্ক? আরাকান পর্বত। এক থেকে একশো পর্যন্ত সংখ্যা লিখতে চার কতবার আসে? এক থেকে একশো পর্যন্ত সংখ্যা লিখতে চার সর্বমোট আসে বিশ বার।